এআই দিয়ে ভিডিও মেক করা কতটা ইজি সেটা আপনি এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেটাও আবার ফ্রিতে, কোনো প্রিমিয়াম না। মাত্র 1 মিনিটে যে কোনো ছবিকে বা যে কোনো লেখাকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। দেখুন, আমি জাস্ট আমার ছবি দিয়ে এই ভিডিওটা তৈরি করেছি। এভাবে আপনি যে কোনো ছবিকে দিয়ে ভিডিও বানিয়ে ফেলতে পারবেন জাস্ট কয়েকটা ক্লিকে। ভিডিও তৈরি করার জন্য ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। hailuoai.video.com এ এই সাইটে আমরা চলে আসব। আসার পর আমরা এইখানে আমাদের সাইন ইন করে নিতে হবে। সাইন ইন অপশনে এসে সাইন ইন করব, দেন ট্রাই ইট। এখানে দেখতে পাবেন যে 1100টা আমাদের ক্রেডিট দেওয়া আছে। এই ডায়মন্ড ক্রেডিটটা দিয়ে আপনি অনেক অনেক ছবিকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন, অনেক অনেক লেখাকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা ফ্রি ট্রায়ালে আছি। আপনি চাইলে এখান থেকে প্রিমিয়াম নিয়ে আপনি আরো বেটার ভিডিও তৈরি করতে পারবেন। আপনার এই ভিডিও দিয়ে আপনি রিলস বানাতে পারবেন, আপনি রিলস থেকে ইনকাম করতে পারবেন, আপনি বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন বড় বড়, যেগুলো দিয়ে আপনি পরবর্তীতে আপনার ভয়েস দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ে গিয়ে আপনি সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। তো তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে image to video and text to video. আমরা প্রথমে ইমেজ টু ভিডিও দিয়ে আমরা একটু ট্রাই করে দেখি। এখানে প্লাস আইকনে ক্লিক করব, দেন আমরা এই ছবিটাকে নিয়ে আমরা জাস্ট এখানে আমি আমার ছবিটাকে নিয়ে আসলাম। দেন এখানে এই যে 30 ডায়মন্ড দেওয়া আছে, এইখানে জাস্ট আমরা ক্লিক করব। আমরা একটা বানাবো। দেন হচ্ছে এখানে ক্রিয়েট করলে একটু ওয়েট করতে হবে। এই পাশে দেখবেন যে আপনার ভিডিওটা মেক হচ্ছে। এখানে একটু সময় লাগবে। আমরা একটু পরে ভিডিওটা রেডি হওয়ার পরে আমরা ফিরে আসছি। ভিডিওটা রেডি হয়েছে, আমরা একটু জাস্ট প্লে করি। এখানে এসে ক্লিক করার পর দেখুন ভিডিওটা কতটা স্মুথ অ্যান্ড কতটা ক্লিয়ার এবং সুন্দর দেখাচ্ছে। ওকে, এখন এই ভিডিওটা আমরা ডাউনলোড করব কিভাবে? এখানে নিচে একটু আসার পর এখানে দেখুন একটা ডাউনলোডের অপশন দেখা যাচ্ছে। সো এখানে ক্লিক করার পর অটোমেটিক এটা ডাউনলোড হয়ে যাবে। এবার আমরা টেক্সট টু ভিডিওতে চলে আসি। আমি চ্যাটজিপিটি থেকে একটা ক্যারেক্টার আমি লিখে রেখেছি, জাস্ট এটা দিয়ে দিলে ও দেখি এই ক্যারেক্টার অনুযায়ী আমাদেরকে রেডি করে দিয়ে দিবে আমাদের ক্যারেক্টার। ওকে, ছবি আমাদের ভিডিওটা মেক করে দিবে। সো আপনি এখানে যেটাই লিখুন না কেন সেই হিসেবে ও আমাদের ভিডিওটা মেক করে দিবে। সো দেখুন আমাদের ভিডিওটা রেডি হয়েছে। আমরা একটু জাস্ট এখানে ক্লিক করি। দেখুন আমরা যে ক্যারেক্টারটা দিয়েছিলাম সুন্দর করে দেখুন কত ক্লিয়ারভাবে একটা ক্যারেক্টার তৈরি করে দিয়েছে। আপনি এরকমভাবে নিয়ে পরবর্তীতে আপনি ভয়েস দিয়ে আপনি সুন্দর করে আপনার রিলসে বা ভিডিও শর্ট ভিডিওতে আপনি আপলোড করে দেন ইনকাম করতে পারবেন। তো আজকে এটাই ছিল ভিডিও যে কিভাবে এআই দিয়ে মাত্র 1 মিনিটে যে কোনো ইমেজ বা যে কোনো টেক্সটকে আপনি ভিডিওতে রূপান্তর করতে পারবেন। অ্যান্ড এই ভিডিওটা পরবর্তীতে এডিটিং সফটওয়্যারে ইউজ করে দেন আপনি ভয়েস দিয়ে এটাকে আপনি রিলসে আপনি কনভার্ট করতে পারবেন বা শর্ট ভিডিওতে কনভার্ট করতে পারবেন। অ্যান্ড এভাবে ভিডিও যে কোনোভাবে মেক করে ফ্রিতে মেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মাস্ট সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।